আমুগো বাংলাদেশের ইন্টারনেট বন্ধ কইরা দিয়া যেইভাবে অসহায় মানুষদের উপরে, ছাত্রছাত্রীদের উপরে জুলুম চলতেছে, সেইগুলো আমরা যেন না দেখতে পারি, এই জন্য আমাদের বাংলাদেশের টেকনিক সরকার সুন্দর করে ইন্টারনেট বন্ধ করে দিছে, যাতে করে আমরা সেই বিষয়গুলো জানতে না পারি। তো গত কিছুক্ষণ আগে একটা খবর দেখলাম আপনার একটা গ্রুপের, তো আপনারা দেখুন কতগুলো মানুষ আহত হয়েছে, এর মধ্যে কতগুলো নিহত হচ্ছে আমরা কেউ জানি না, কারণ সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে ইন্টারনেট থেকে। আমি একটা কথাই বলবো, এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষ যখন যেই কর্ম করে তাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে পরিপূর্ণ শক্তি দিয়ে দেয়, তুমি চলতে থাকো। আপনারা জানেন চোদ্দশো বছর আগে যখন ফেরাউনকে ক্ষমতা দিয়েছিল, তাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ ক্ষমতা দিয়ে দিয়েছিল, তুমি চলো, তুমি তোমার মতন করে তুমি বাঁচো। তো হঠাৎ একটা সিস্টেমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছে, তার ঘরের মধ্যে থাইকা, তার কাছে থাইকা তারে আবার শেষ সময় ধ্বংস করে দিয়েছে। তো ঠিকই একই সময় আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পাকড়াও আসবে, আমাকে আপনাকে কেউই ছাড়বে না, কোনো না কোনো অজুহাত দিয়া আমাদেরকে ধ্বংস করে দেবে। তো এখন আমার কথা হলো গিয়ে, এই যে আজকে যে ভিডিওর চিত্রটা দেখলাম, এরাও তো কোনো না কোনো মার সন্তান, এরাও তো কোনো না কোনো বোনের ভাই, এরাও তো কোনো না কোনো মেয়ের একজন স্বামী, ঠিক না? দিন শেষে একজন আল্লাহর বান্দা, রসুলের উম্মত। আজকে কিসের ভিত্তিতে এরকম ঘটতেছে? শুধু নিজের ন্যায্য অধিকারের জন্য আজকে এই ঘটনাগুলো ঘটতেছে। তো বর্তমানে আমার মনে হয়, মানে আসলে কি কথার সময়ের পরিপ্রেক্ষিতে কথাটা, এই দুই হাজার চব্বিশটা মনে হয় বাংলাদেশের জন্য একটা অভিশাপ। কারণ দুই হাজার চব্বিশেই নির্বাচন ঘটলো, দুই হাজার চব্বিশেই আপনার এই তিরিশ হাজার শ্রমিকের মালয়েশিয়া যাওয়ার প্রোগ্রামগুলা, এই সিস্টেমগুলা দুর্নীতি হয়েছে। এই দুই হাজার চব্বিশেই মনে করেন যে এত বড় একটা গজব বাংলাদেশে সৃষ্টি হয়েছে শুধু নিজের অধিকারের জন্য। তো আমাদের দেশের মধ্যে এই সমস্ত সত্য কথাগুলো আমরা বললে আমাদের পলক সাহেব কি বলবে, এই জন্য আমি ইন্টারনেট বন্ধ রাখি তাতে তোমাদের কাছে খবর না যায়। কারণ এই যে খবরগুলো যে আসতেছে, আজকে আপনারা এরকম ঘটনার রাস্তা করেছেন বিদায় মানুষ আজকে এই অবস্থা হচ্ছে। আর আমার সর্বশেষ একটা কথা কি জানেন, মানে আমি একজন মানুষ হয়ে আপনি একজন মানুষ হয়ে যে মানুষ মানুষকে যখন এই আহত করে বা নিহত করে না, আমি একবারের জন্য চিন্তা করি না মানে কার সাথে লড়াই করতেছেন, মানে আমাদের আমাদের মধ্যেই থার্ড পার্সনরা লাগাইয়া দিছে।
কিন্তু উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশ, এই বাংলাদেশের পতাকা রক্তাক্ত হয়েছিল। আমরা উনিশশো বাউন্ন দেখিনি, উনিশশো একাত্তর দেখিনি, আর আমরা দুই হাজার চব্বিশ বর্তমানে দেখতেছি লাল সবুজের পতাকা, আবার সেই রক্তাক্ত পতাকা। কেউ অপরাধ করে রক্তাক্ত হচ্ছে, কেউ অপরাধ না করে রক্তাক্ত হচ্ছে। তো আমি আমাদের মাতৃভূমি বাংলাদেশ সরকারকে একটা কথাই বলবো, কুল্লু নাফসি যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। হে আল্লাহর বান্দারা, তোমাদের এখনো সময় আছে, তোমরা তোমাদের ভুলগুলো বোঝার চেষ্টা করো, তোমরা সংবিধানটাকে তোমরা সুন্দর করে চালাও। কারণ এই পৃথিবীতে মানুষ সবকিছু নিয়ে বাঁচতে পারে। এই যে মানুষের যে অভিশাপ, এটার থেকে বাঁচার উপায় নেই। এই যে আজকে যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছে, যারা এবং পঙ্গু হয়ে যাচ্ছে, যারা একেবারে সারা জীবনের জন্য বিছনায় পড়ে আসে, অনেকে চক্ষু হয়ে যাচ্ছে হারিয়ে ফেলছে, অনেকে হাত পায়ের যে কোনো অঙ্গ হারিয়ে ফেলছে, আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানি। এই মানুষের অভিশাপগুলো থেকে মানুষ কখনোই বাঁচতে পারবে না, কখনোই বাঁচতে পারবে না। হয়তো বা একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এক বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তারপরে হইল আপনাকে পাকড়াও করবে আপনার এই অভিশাপ। তো আমি প্রত্যেকটা জনগণকে, প্রত্যেকটা রসুলের উম্মতকে বলবো, এখনও সময় আছে, এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। মানুষ প্রধানমন্ত্রী হয় কেন? প্রতিটা দেশের মধ্যে, প্রতিটা বিশ্বের মধ্যে সরকার কেন বানানো হয়? কি পেট ভরণের লেগে গো? না, এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে না, তাদের অধিনায়ককে জানেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে অনুসরণ করেই এই চোদ্দশো বছর ধরে এই পৃথিবী চলতেছে, মুসলিমদের দাওয়াত চলতেছে। ঠিক একই দায়িত্ব একটা প্রধানমন্ত্রীকে বাংলাদেশে দেওয়া হয়, আপনারা দেশটাকে ভালোভাবে পরিচালনা করুন, আপনাদের সবই ঠিক থাকে, সবই ভালো থাকে, তারপরও কেন আপনাদের কারণে ওই অসহায় মানুষগুলো পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়? হ্যাঁ, কিসের ভিত্তিতে, কিসের জন্য? নিজের অধিকার চাওয়ার জন্য? তাদের অপরাধ এটাই, নিজের অধিকার কেন চাইবা তোমরা? তো আমি একটা কথাই বিশ্বাস করি, পৃথিবীতে আমি যখন জন্ম হয়েছি আমাকে একদিন বিদায় নিতে হবে। যেদিনকার থেকে আমার আমি পৃথিবী সম্বন্ধে বুঝতে পারি, আমি সেদিনকার থেকে একটা কথাই ভাবি, আমি বর্তমানে মৃত্যুর পথের যাত্রী। কখন চলে যাব আমি জানি না, কখন চলে যাব এই পৃথিবী ছেড়ে আমি জানি না গো, জানি না। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা সরকারি কর্মকর্তা আছেন বা পৃথিবীতে যে কোনো মানুষগুলোই আছেন, ন্যায়ের পথে কথা বলেন, সত্যের পথে চলাফেরা করেন। আজকে যদি আপনারা যদি এই অসহায় মানুষদের দুঃখগুলো বোঝার চেষ্টা করতেন, তাহলে আমাদের বাংলাদেশের পরিণতি এরকম হইতো না। আপনারা দেশের প্রধানমন্ত্রী, আপনারা চাইলে সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব। কিন্তু আমরা যতই বকবক করি না কেন, আমাদের কথা কোনো সময় কাজে আসবে না।
তো আমার কথায় যদি ভুল ত্রুটি হয়, আমি এখনও বলতেছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন এখনও সময় আছে, বাংলাদেশটাকে সুস্থভাবে পরিচালনা করুন। অন্তত পক্ষে আপনি কতদিন বাঁচবেন, আমি কতদিন বাঁচবো আমি জানি না। একটা মানুষের দায়িত্ব, যেমন আমি একজন প্রবাসী, আমার পরিবারের দায়িত্ব নিয়ে আমি প্রবাসের মধ্যে আইছি, আর আপনি এই বাংলাদেশের সংবিধানের একজন নেতা, একজন এমপি, একজন মন্ত্রী, আপনার দায়িত্ব সারা বাংলাদেশের জনগণের। তো আপনার উচিত কখন কোন সময় মানুষের কষ্ট হচ্ছে সেটাই আপনার দেখার উচিত। কিন্তু আমাদের দেশের মধ্যে সত্য কথা বলতে গেলেই তো দেখেন না আজকে পরিণতি, কত হাজার হাজার মানুষের পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছে বিনা অপরাধে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করেন। অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।